শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে। আপনারা জানেন যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে শহীদ মিনারে আইনের বেড়াজালে ফেলে কিন্তু নওশাদ সিদ্দিকীকে সেই জায়গায় বক্তব্য দিতে দেওয়া হয়নি। নওশাদ সিদ্দিকী বলছেন যে ছাব্বিশে বিধানসভায় বড় ভাইজান অর্থাৎ Abbas সিদ্দিকীকে নিয়ে ব্রিগেড সভা করবে। এটা কিন্তু বিশাল বড় খবর। ইতিমধ্যেই আমরা পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী বলছেন যে বড় ভাইজান অর্থাৎ Abbas সিদ্দিকীকে নিয়ে ছাব্বিশে ব্রিগেডের সভা হবে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে বিধানসভার সামনে নওশাদ সিদ্দিকী সাহেব। মালদা মুর্শিদাবাদ থেকে মানুষ এসেছে, জঙ্গলমহল থেকে মানুষ এসেছে যে ছোট ভাইজানের আমরা বক্তব্য শুনবো, তিনি কি বক্তব্য দেন সেটা শুনে আমরা বাড়ি যাবো। একদিন আগে তারা বেরিয়ে এসেছে এবং সভা হচ্ছে সেই জায়গায় সভাপতি ভাষণ দিচ্ছেন যে ভাইজান বক্তব্য দেবে, সেই জায়গায় ভাইজান বক্তব্য দিতে পারলেন না, তারা হুদা মানে হতাশ হয়ে বাড়ি ফিরলেন। তাদের জন্য কি
এর জবাবটা তারা দেবে। অবশ্যই অনেক আমার ভালোবাসার ভাই দেখেছি, সত্যি আমাকেও আমাকেও কি ক্ষোভ হয়নি, আমারও কি রাগ হয়নি? তবে রাগ আর ক্ষোভটাকে সঠিক দিশাতে নিয়ে যেতে হবে, গালাত ইস্তেমাল করলে চলবে না, সঠিক ইস্তেমাল করতে হবে এই রাগ আর ক্ষোভটাকে। আর যারা দূর দূরান্ত থেকে এসেছিলেন তাদের বলবো, সত্যি ক্ষোভ হয়েছে, অনেকে কান্নাকাটি করেছে, অনেকে কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছে, আমিও সম ব্যথা পেয়েছি তাদের সাথে, কারণ তাদের আমার আমাদের ভালোবাসার মানুষের সাথে আমার দেখা হলো না, আমারও কি ব্যথা পাইনি?
একজন হাওয়া করে কাঁদছিল
হয়তো আমার চোখ দিয়ে পানি বার হচ্ছে না, কিন্তু আমি ব্যথা পেয়েছি। কিন্তু এই ব্যথাটাকে সঠিক জায়গায় কাজে লাগাতে হবে, সঠিক জায়গায় কাজে লাগালে আগামী দিনে তাহলে ফলটা পাওয়া যাবে। তবে একটা কথা বলে রাখি, একটা মাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর এক বিধায়ককে আটকানোর জন্য পুরো একটা সরকার উঠে পড়ে লেগেছে। যাদের সত্তরটা এমএলএ আছে তাদের আটকানোর জন্য লাগেনি, ভাব ভাবতে হবে মানুষকে। তাহলে যদি দশটা এমএলএ দিতে পারে, পশ্চিমবাংলার সরকারের ঘুম হারাম হয়ে যাবে, আর অন্যায় কাজগুলোকে না বন্ধ করতে সরকার বাধ্য হবে। তাই ভাব আমি ভাবতে বলবো বাংলার জনগণকে, দলিত, আদিবাসী, মুসলিম সব পিছড়ে বর্গের মানুষকে, যে দু হাজার ছাব্বিশে দশটা পাঠান আপনারা, দশটা পাঠানই এই সরকারের অন্যায় করার পথ ভুলে যাবে, ন্যায় দেবে, ইনসাফ দেবে, সে যেই সরকারে আসুক না কেন।
শুভেন্দু
আপনি ফোনে ফোনে বক্তব্য দিচ্ছিলেন যে বলছিলেন ছাব্বিশে বড় ভাইজানকে দেখা যাবে, ছাব্বিশে।
বড় ভাইজান তো এখানেই চলে আসতে চেয়েছিলেন, আমি অনুরোধ করলাম তাকে, অনুরোধ করে আমি বললাম যে এই একুশটায় এই আপনার চোখ পঁচিশে বাংলা জনগণ দেখুক এই সরকারের দ্বিচারিতা, যে শুভেন্দু অধিকারী, যে সুকান্ত মজুমদার যখনই মুখ খুলছে তখনই বিষ উগলাচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি লেগে যাবে, ভাইয়ে ভাইয়ে অশান্তি লেগে যাবে, এলাকায় এলাকায় অশান্তি লেগে যাবে, এলাকায় এলাকায় অশান্তি লেগে যাবে, এলাকায় এলাকায় অশান্তি লেগে যাবে, ঘরে অস্ত্র রাখার নিদান দিচ্ছে প্রকাশ্যে, গণহত্যার ডাক এক প্রকার ডাক দিচ্ছে।
তারা সভা সমাবেশ করলে তাদের কোনো রেস্ট্রিকশন নাই, তাদেরকে বাধা নাই। আর নওশাদ সিদ্দিকী প্রোগ্রাম করলেই এত বাধা কেন? আমার একটা শব্দ বলতে পারবে আমার রাজনৈতিক ক্যারিয়ারে, জীবনে স্বল্প দিনের রাজনীতিতে, যে একটা শব্দতে দুটো গোষ্ঠীর মধ্যে অশান্তি হতে পারে, দুটো বর্ণের মধ্যে অশান্তি হতে পারে, দুটো জাতের মধ্যে অশান্তি হতে পারে? একটা চ্যালেঞ্জ করে বলছি, আমার এই ধরনের একটা শব্দ খুঁজে পাবেন না। আমরা বরঞ্চ সেতু তৈরি করি গোষ্ঠীর মধ্যে, একে অপরের মধ্যে সৌহার্দ্যের পরিবেশ তৈরি করার চেষ্টা করি, সম্প্রীতির কথা বলি আমরা, আমরা ডেমোক্রেসিকে আরো স্ট্রং এর কথা বলি। আর শুভেন্দু বাবু, সুকান্ত মজুমদাররা অস্ত্র রাখার নিদান এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে, তাদেরকে আটকাচ্ছে না। তো বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি বড় ভাইজানকে বলেছি রাজ্য সরকার এদের, রাজ্য সরকার আমাদের সাথে যে আচরণটা করলো বাংলার মানুষকে জানানো দরকার, সেই জন্য তাকে আটকে দিয়েছি, মানে তাকে অনুরোধ করেছি, তাকে বললাম যে চলুন দু হাজার ছাব্বিশ সালে ব্রিগেডে যাই, এই রাজ্য সরকারের অন্যায়ের যেগুলো করছে এই অন্যায়কে বন্ধ করার কফিনের শেষ পেরেকটা ওখানে পুঁততে যায়।
আমরা দেখেছি শহীদ মিনারে আপনার প্রোগ্রাম ছিল, আপনি তার আগের দিন রাত্রে এসেছিলেন, কিন্তু সেই দিন আর আসতে পারলেন না। এই বিষয়ে যদি কিছু বলেন।
এই বিষয়ে আমার থেকে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া ভালো বলতে পারবেন। তিনি তার উকিল তথা অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে বারবার সওয়াল করিয়েছে যে নওশাদ সিদ্দিকীরা যে কোনো ইনডোরে করুক সেখানে আসতে পারবে, আউটডোরে করলে এই কুড়ি জনের নামে লিস্ট দিয়েছে এরা আসতে পারবে না, মানে আটকানো। এটা নওশাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে না, এটা হচ্ছে দলিত আদিবাসী মুসলমানদের নিয়ে সংগঠিত করার যে চেষ্টা করছি, তাদের জন্য যে প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছি, তাদের অভাব অভিযোগ, তাদের অধিকারের কথা বলার জন্য যেটা তৈরি হচ্ছে সেখানে আটকাতে হবে। এটা হচ্ছে মেন বিষয়। পশ্চিমবাংলার বঞ্চিত সমাজের মানুষরা বুঝুক, তাদের আওকাত বুঝিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি কলে কলে কৌশলেও যে তোমাদের জন্য অন্য কেউ বলতে পারবে না, আমরা যতটুকু বলবো অতটুকুই। দেখতে পাচ্ছি তো, দেখেন না সাজ্জাক আলীকে এনকাউন্টার, আমি মনে করি এটা ভুয়ো এনকাউন্টার, আমি মনে করি এটা বিচার বিভাগে তদন্ত হলে সঠিকটা বেরিয়ে বেরিয়ে আসবে। তার কয়েকদিন পরেই কুচবিহারে দেখুন যে বাড়িতে ঢুকে এমন মেরেছে মহিলাকে, বয়স্ক মহিলা ছিলেন উনি, প্রায় বয়স পঞ্চাশ পঞ্চান্ন বছর, মারের চোটে মেরে ফেলেছে, পিটিয়ে মেরেছে মুসলমান মহিলাকে একজনকে। আবু সিদ্দিককে তো মামলা আমরা চালাচ্ছি, কোর্টে চালাচ্ছি, ওখানে বলছি এই ধরনের ঘটনা ঘটেছে। এই এইগুলো বলা, বিদ্যুৎ মণ্ডলকে খুন করলো তার কথা বিধানসভায় তোলা, আনিসকে খুন করেছে তার কথা বিধানসভায় তোলা, তার বিচারের কথা, জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তার প্রতিবাদ করা, ওয়াকাফের অধিকার কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে বলা, এই যে বলছি আমরা, এটা বলতে দেবে না, আটকানোর জন্য এই কৌশল রাজ্য সরকার করছে। তবে ব্যর্থ হয়েছে, হয়তো আমি উপস্থিত হইনি ঠিক আছে, কিন্তু সরকারের যে দম্ভকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছি, সরকার চাইছিল ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে ইনডোরে, আমরা না, আমরা আউটডোরই করেছি।
আপনাদেরকে বারবার এই ইন্দোরে ঢোকানোর চেষ্টা করছে কেন রাজ্য সরকার?
রাজ্য সরকার চায় না মুসলমানের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না দলিতের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না আদিবাসীর হয়ে অন্য কেউ কথা বলুক। এই রাজ্য সরকার সবসময় চায় কি, এই পিছড়ে বর্গের যে সমস্ত জনজাতিগুলো আছে, উপজাতি, জনজাতি, জনগোষ্ঠীগুলো আছে, এদের মাসিয়া হিসাবে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস থাকবে, আর এই শোষণের নামে, তোষণের নামে এদেরকে শোষণ করবে, এটাই মুখ বুজে সহ্য করতে হবে। আমরা যখন এর প্রতিবাদ করছি, মানুষকে যখন ঘর থেকে বাইরে আসতে বলছি, আরে তোমার অধিকার এটা, এটা তুমি পাচ্ছ না, যখন বলছি মানুষের চোখ খুলছে, গরিব, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী নির্বিশেষে মানুষ বুঝছে যে না সত্যি তো আমাদের সাথে কে নাটক করছে। যখন এদের নাটক ধরে ফেলছে, সরকারের কষ্ট হচ্ছে, ওই জন্য আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
মূলত আপনাদের আপনার বিরুদ্ধে অভিযোগ কি ছিল? রাজ্য সরকারের যে উকিল ছিল সেই উকিলগুলো কি যুক্তি দিয়েছে যে উনি গেলে কি হতে পারে সেই জন্য? আপনাদেরকে
দেখুন, আমি আপনাদের বলি, আপনারা ওটা তো লাইভ চলে, আপনারা দেখতে পারেন যে আর যে এই কোর্টের যখন এটা চলে, জাজের ঘরে যখন চলে, কোর্টে তো আপনি লাইভ লাইভ দেখতে পাবেন কি বলেছে।
কোথায় লাইভ চলে?
আমি আপনাদের বলে রাখি, দু হাজার তেইশ সালের একটা ঘটনাকে কেন্দ্র করে বারবার আমাদের আটকানোর চেষ্টা হচ্ছে। তবে একটা কথা বলি, এতে রাজ্য সরকার নিজের কবর নিজে খুঁড়ছে। এইসব অর্ডার কপিগুলোকে আমরা তুলছি, আমরা এক এক করছি, এগুলোকে আমরা স্টাডি করছি, প্রয়োজনে একুশে জুলাইকে নিয়েও আমরা মামলা করব বলে রাখছি। তখন তেরো জন মারা গিয়েছিল, এটা মাথায় রাখতে হবে। একুশে জুলাই তেরো জন মারা গিয়েছিল, তারপর ওখানে করার তো রাইট তাহলে তৃণমূলের কিভাবে থাকে? আর আমাদেরকে বেল দিয়েছিল, নওশাদ সিদ্দিকী বেল পেয়েছে, সেখানে কোনো আমার ইনভলভমেন্ট নাই বলেই আমি বেলটা পেয়েছি, ওই যে ঘটনা ঘটেছিল। বরঞ্চ আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে পুলিশ লাঠিচার্জ করেছে, এটা মাথায় রাখতে হবে। এই যেগুলো রাজ্য সরকার যা করছে, হয়তো ভাবছে নওশাদকে আটকে দিলাম, খুব ফিক ফিক করে আসছে, আরে দাঁড়াও, এই তো সবে শুরু হয়েছে, আর অনেক বাকি। আমাকে যে অস্ত্রে ঘায়েল করার চেষ্টা করছে, সেই অস্ত্রটাকে ঘুরিয়ে দেবো তৃণমূল কংগ্রেসের দিকে, একুশে জুলাইয়ের দিকে, সেই অস্ত্রেতে ওদেরকে ঘায়েল করবো।
আমাদের রাজ্যের মন্ত্রী, নেতা, এমএলএ তারা জেল খাটছে, এখনো জেলে রয়েছে, তাদের বিরুদ্ধে বহু মামলা রয়েছে। আমি ইভেন নাম করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, কিন্তু তিনি তো প্রকাশ্য সভা কর্মসূচি করছেন। তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তিনি সভা করতে পারবেন, তার দলের প্রতিষ্ঠা দিবস পালন করতে পারবেন না?
আবার প্রতিষ্ঠা দিবস ইনডোরে ঢুকলে করতে পারবেন, আউটডোরে করতে পারবেন না, এই কথা রাজ্য সরকারের। এবার বাংলার মানুষ দেখুক, নওশাদ সিদ্দিকী মুসলমান, মুসলমানদের হয়ে কথা বলে, নওশাদ সিদ্দিকী আদিবাসীদের হয়ে কথা বলে, নওশাদ সিদ্দিকী দলিতদের হয়ে কথা বলে। এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর অপরাধ। আপনি যদি বলেন আপনার অপরাধটা কি, আপনি কেন পারলেন না, আমি মনে করছি আমার অপরাধটা এটাই, আমি কেন মুসলমানদের অধিকারের কথা বলবো, আমি কেন দলিতদের কথা বলবো, আমি কেন ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলবো, আমি কেন জল জমি জঙ্গলের হয়ে কথা বলবো, এটা হচ্ছে আমার অপরাধ হয়ে গেছে। আমি যদি ওই মমতা ব্যানার্জি বা শুভেন্দু অধিকারীকে হুজুর হুজুর করি, তাদের পায়ের নিচে বসে থাকি, আর যে পাঁচটা যে নেতাগুলো আছে শাসকের বা বিজেপির, তার থেকে আমার মতো ভালো ছেলে আর পাবে না পৃথিবীতে দুটো ওদের চোখে। আমি এদের ভুলটা ধরিয়ে দিচ্ছি, ওই জন্যই আমার উপরে এই কোপটা নেমে আসছে।